ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে, তুই আসবি বলে
মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি প্রতিবারের মতন।
মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা।
দেখো একবার, জাস্ট ওয়াও লেভেলের কতটা সুন্দর আলোকসজ্জা, পাটকাঠি এবং ফেলে দেওয়া কদবেলের খোল। বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবছর 33তম বর্ষে পদার্পণ করলো দুর্গোৎসব কমিটি। তো সে কারণে কিন্তু এখানে 33টি ঢাকের আয়োজন করা হয়েছে। এখানে মা কাকিমারা সেজে গুজে লাল পাড়ের শাড়ি পরে দেখতে পাচ্ছি পুষ্প বৃষ্টির মাধ্যমে মাকে আহ্বান জানাচ্ছেন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সকলকে আরও বেশি ভালো রাখার জন্য এই মুহূর্তে আমি কোথায় চলে এসেছি তা নিশ্চয়ই তোমরা সকলেই বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে সারা বাংলা তথা পৃথিবীর বুকে এক নম্বর যে পুজো কমিটি রয়েছে তা হচ্ছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব ও কল্যাণী আইটিআই মোড় ব্যবসায়ী সমিতির যে পুজো, এবছর তাদের 2025 সালে যে নিবেদন বা উপস্থাপনা তা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। হোয়াইট যে সাদা প্যাগোডা তা কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজে তৈরি হয়েছে এবং ভেতরে কিন্তু নানান হস্তশিল্পের কাজ হয়েছে। তো ভেতরে এবং বাইরে সম্পূর্ণ কাজ কিন্তু হয়ে গিয়েছে। তো সেই সকল দৃশ্য কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। এবং আজকে কিন্তু আইটিআই মোড়ে মা দুর্গা আসতে চলেছে মণ্ডপে, চাকদার অনুপ গোস্বামীর স্টুডিও থেকে আসবে। তো এখানে কিভাবে ঢাকের তালে তালে মাকে বরণ করে নেওয়া হচ্ছে তো সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি আজকের ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমি সরাসরি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী আইটিআই মোড় যে মোড় রয়েছে সেই মোড়ের একদম সামনে। তো তার পাশেই কিন্তু একদম সামনে রয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব ও কল্যাণী আইটিআই মোড় ব্যবসায়ী সমিতির যে পূজা প্রাঙ্গণ। এবছর তাদের যে নিবেদন বা যে উপস্থাপনা তা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, যা কিন্তু সম্পূর্ণ যে সাদা মন্দির প্যাগোডা, সেই মন্দির কিন্তু এই মুহূর্তে সেজে উঠেছে। আজকে ঠাকুর আসতে চলেছে, সে কারণে কিন্তু অনেক দর্শনার্থীরা এই মুহূর্তে কিন্তু মাকে প্রথম দর্শন করার জন্য চলে এসেছে। আর এখন থেকেই দেখতে পাচ্ছি পূজা মণ্ডপটি কিন্তু উদ্বোধনের আগে ভাগে একদম সম্পূর্ণরূপে সেজে উঠেছে। কোনো অংশে কিন্তু পূজা মণ্ডপ এখনও পর্যন্ত বাকি নেই, শুধু ঠাকুর আসা বাকি। বেশ কিছুক্ষণের মধ্যে কিন্তু ঠাকুর আসতে চলেছে। আর এখানে যেহেতু অনেক অনেক দর্শনার্থীরা হয়ে থাকে, তো সেই কারণে এখানে দর্শনার্থীদের সুবিধার্থে বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, যাতে করে দর্শনার্থীরা ভালোভাবে এই পূজা মণ্ডপ এবং এই ঠাকুর দর্শন করতে পারে। এখন থেকেই দেখতে পাচ্ছি প্রচুর ব্লগাররা এবং প্রচুর দর্শনার্থীরা এসেছে মাকে প্রথম দর্শন করার জন্য। চলো কাছে গিয়ে সম্পূর্ণটা তোমাদেরকে দেখাচ্ছি। মায়ানমারের সিনবিউম প্যাগোডার একদম সামনে আমি চলে আসলাম। প্রতি বছর যে পূজা মণ্ডপ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা প্রাঙ্গণে তৈরি হয়, তার ঠিক সামনে ফোয়ারা তৈরি হয়। এবছরও কিন্তু তার অন্যথা হয়নি এবং তার পাশাপাশি কিন্তু এখানে গার্ডেন তৈরি করা হয়, তো সেই গার্ডেন এখানে কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং আলোকসজ্জার জন্য কিন্তু এখানে যে বাঁশের যে পিলারগুলো, সেই পিলারগুলো তৈরি হয়ে গিয়েছে। মানে উদ্বোধনের জন্য একদম সম্পূর্ণরূপে প্রস্তুত কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এবারের পূজা মণ্ডপ মায়ানমারের সিনবিউম প্যাগোডা। আর রাতের বেলায় কিন্তু এখানে ফোয়ারা হবে, তখন কিন্তু দেখতে দারুণ লাগবে। তার আগে আরও একটি বিষয় তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানে দেখো লেখা রয়েছে সরকার ডেকোরেটার্স। হ্যাঁ, বিগত বেশ কিছু বছর এবং এবছরেও কিন্তু সরকার ডেকোরেটার্সের কর্ণধার উইলিয়াম সরকারের হাত ধরে এখানে কিন্তু মায়ানমারের সিনবিউম প্যাগোডা এবছর সেজে উঠেছে। দেখো বন্ধুরা, শরতের নীলচে আকাশ, তার সাথে মায়ানমারের এই সিনবিউম প্যাগোডা বৌদ্ধ সাদা মন্দির, তা কিন্তু দেখতে অপূর্ব লাগছে। তো বলে রাখি, মায়ানমারের যে সিনবিউম প্যাগোডা রয়েছে তা কিন্তু একটু চওড়া, কিন্তু কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে প্রতি বছর এখানে কিন্তু উচ্চতার উপরে একটা চমক রাখা হয়, সে কারণে কিন্তু এবছরও চওড়াটা কমিয়ে একটু উচ্চতার উপরে চমক রেখেছেন ওনারা। সর্বমোট এখানে যে উচ্চতা রয়েছে তা 180 ফুটের কাছাকাছি এবং যে চওড়াটা রয়েছে তা কিন্তু 108 থেকে 10 ফুট। আর মায়ানমারের সিনবিউম প্যাগোডাতে যেরকম আমরা দেখি যে উপরের অংশে এই জায়গাগুলোতে যে ঢেউ খেলানো যে ব্যাপারটা এবং তুলসী পিঁড়ির মতন যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু তৈরি করা হয়েছে। সমগ্র যে পূজা মণ্ডপটি এক কথায় অপূর্ব হয়েছে।
ও মা দুর্গা
ITI মোড়ের এবারের নিবেদন মায়ানমারের সিনবিউম প্যাগোডা সম্পূর্ণরূপে সেজে উঠেছে। দিনের বেলার অংশ তোমাদেরকে দেখালাম। তো যখন এর উপরে সন্ধ্যাবেলায় আলোকসজ্জা পড়বে তখন তো দারুণ লাগবে। তখন পরবর্তীকালে আমি আবার এসে তখন সেই আলোকসজ্জা আমি আবার তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু আজকে বেশ কিছুক্ষণ বাদেই আসতে চলেছে এখানকার মাতৃ প্রতিমা, চাকদা থেকে আসছে অনুপ গোস্বামীর স্টুডিও থেকে। সেই দৃশ্য বেশ কিছুক্ষণ বাদে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে, ও মা দুর্গা আজ ভক্তি ভরে।
এই মুহূর্তে সন্ধে নামার আগে একদম দাঁড়িয়ে রয়েছি আমি কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের প্রাঙ্গণে। দেখতে পাচ্ছি এখানে রিলাররা চলে এসেছে, ইনস্টাগ্রাম রিলাররা। দেখো রং লেগেছে, মনে রং লেগেছে, এরকম একটা গানে দেখো নাচানাচি চলছে। দেখো কতটা ভাইরাল জায়গাটা, যে কারণে চারিদিক থেকে রিলাররা এসে কিন্তু নাচানাচি করছে। মানে এক আনন্দের বিষয় আর কি। পূজা প্রাঙ্গণের সামনে দেখো বিনা পয়সায় সার্কাস দেখতে কত লোক চলে এসেছে। দেখো চার্লি চ্যাপলিন নাচানাচি করছে।
প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা
পাশাপাশি যেটা আমরা করতে চাইছি সেটা হচ্ছে যে 21 তারিখ মহালয়ার দিন 3টে সময় মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি প্রতিবারের মতন এবারও করবেন ওপেনিং। এখানে এছাড়া বিশিষ্ট অতিথিরা থাকবেন। 21 তারিখে হওয়ার পর ওদিনকে যে সমস্ত দর্শনার্থী আসবেন তারা দেখে নেবেন, তাদেরকে দেখতে দেওয়া হবে। কিন্তু 22 তারিখে আমাদের মণ্ডপ বন্ধ থাকবে, কারণ প্রদীপ যেহেতু আমরা জ্বালাবো না ওদিনকে। 23 তারিখে রামকৃষ্ণ মিশনের মহারাজরা আসবেন, তারা দুর্গা মন্ত্র মধ্যে দিয়ে পাশাপাশি প্রদীপ জ্বালিয়ে আমাদের মণ্ডপ দর্শনার্থীর জন্য আমরা খুলে দেব। তো আর 20 তারিখ মাকে গহনা পরানো হচ্ছে। মা যেহেতু 18 তারিখ আসছে, 20 তারিখ আমরা গহনাটা পরাবো। সেনকো জুয়েলার্স এবার গহনা পরাবে, ওরাই পরায়। তো আমি কেজিতে বলতে পারবো না, তবে গতবারের চেয়ে বেশি পড়বে, কারণ ঠাকুরটা একটু বড় হয়েছে, তো খুব স্বাভাবিকভাবে একটু গহনাটাও বেশি লাগবে। তো সেটাই করা হবে 21 তারিখ। তারপর ভার্চুয়ালি ওপেনিং, মুখ্যমন্ত্রী থাকছেন, তিনি থাকছেন মিনস তিনি ভার্চুয়ালি ওপেন করবেন। আর 22 তারিখে আবার বন্ধ থাকবে। 23 তারিখে দর্শনার্থীদের জন্য প্রদীপ জ্বালিয়ে আমরা খুলে দেবো দর্শনার্থীদের। ঠিক আছে?
ধন্যবাদ দাদা।
তো বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে বাজে রাত 11টা। আজকে কিন্তু দুপুরবেলা ঠাকুর আসার কথা ছিল, কিন্তু কোনো এক বিশেষ কারণে সেই সময়ে আসতে পারেনি, রাত হয়ে গিয়েছে। সেই দুপুর থেকে এই রাত অবধি কিন্তু আমরা ওয়েট করছি এই ঠাকুরের ভিডিও করার জন্য। তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু কল্যাণী আইটিআই মোড় থেকে হেঁটে আমি এই মুহূর্তে চলে এসেছি কল্যাণী যে মিউনিসিপ্যালিটি রয়েছে ওখান থেকে কিন্তু মাকে বরণ করে এবং শোভাযাত্রা, সেই শোভাযাত্রার মাধ্যমে কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে। তো সেই দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। এবছর কিন্তু প্রথমবার শোভাযাত্রার মাধ্যমে মাকে বরণ করে মণ্ডপে পদার্পণ করানো হবে। এবছর একটু ভিন্নভাবে ঠাকুর আনা হচ্ছে। দেখো, এই রাত দুপুরে শোভাযাত্রায় মাতল কল্যাণীবাসী। দেখো, এক এক করে কিন্তু এরকম ব্যান্ডগুলো যাচ্ছে। আর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব এবং কল্যাণী আইটিআই মোড় ব্যবসায়ী সমিতি অর্থাৎ দুর্গোৎসব সমিতির যে মহিলা সদস্যা অর্থাৎ যে মা কাকিমারা রয়েছেন তারা কিন্তু বরণ করে নেওয়ার জন্য অলরেডি লাল পাড়ের শাড়ি পরে দেখতে পাচ্ছ সেজে গুজে বরণ ডালা নিয়ে কিন্তু আনন্দের সাথে চলে এসেছেন। এ যেন এক আনন্দের মুহূর্ত।
সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোর।
বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবছর 33তম বর্ষে পদার্পণ করলো দুর্গোৎসব কমিটি। তো সে কারণে কিন্তু এখানে 33টি ঢাকের আয়োজন করা হয়েছে, যেটা কিন্তু আমাদের এখানকার মূল উদ্যোক্তা টিঙ্কুদা জানিয়েছিলেন।
অসাধারণ অসাধারণ, এবছর প্রথমবার এমন এক দৃশ্য তুলে ধরছে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাব। ধীরে ধীরে এগিয়ে আসছে পূজা কমিটির সদস্য এবং মূল উদ্যোক্তা। এবছর যে 33টি ঢাকের আয়োজন করা হয়েছে সেই 33টি ঢাক দেখতেই পাচ্ছ। এখানে মা কাকিমারা সেজে গুজে লাল পাড়ের শাড়ি পরে দেখতে পাচ্ছি পুষ্প বৃষ্টির মাধ্যমে মাকে আহ্বান জানাচ্ছেন। আর এখানে কিন্তু গাড়ি করে এগিয়ে আসছে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাব এবং কল্যাণী ITI মোড় ব্যবসায়ী সমিতির দুর্গাপূজা 2025-এর যে নিবেদন Mayanmar Hsinbyume Pagoda, তো তারই ভেতরে যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু এগিয়ে আসছে, দেখতেই পারছো। এই হচ্ছে মা দুর্গা, একদম এক্সক্লুসিভ লুক তোমাদেরকে দেখাচ্ছি। এবং এখানে লক্ষ্মী এবং গণেশ যাচ্ছে। এরপর যাচ্ছে কার্তিক এবং সরস্বতী ঠাকুর, এটা প্লাস্টিক দিয়ে মোড়া রয়েছে। এই মুহূর্তে শোভাযাত্রার মাধ্যমে ঠাকুর পূজা প্রাঙ্গণে চলে আসলো, অর্থাৎ মণ্ডপের একদম ব্যাক সাইডে চলে আসলো। এখানে রয়েছে লক্ষ্মী এবং গণেশ ঠাকুর এবং দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক দর্শনার্থীরা এবং পুজো কমিটির মেম্বাররা রয়েছে। তার সাথে সাথে আমাদের মতো বেশ কিছু ব্লগাররাও রয়েছে। সকলে কিন্তু এই পুজোটাকে কভার করবে সেই কারণেই। আর এছাড়াও এখানে দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুর, সেই দুর্গা ঠাকুরও রয়েছে। তো এক এক করে সমস্ত ঠাকুরগুলো ঢোকানো হবে, সবটাই দেখাবো তোমাদেরকে। এই মুহূর্তে আমি সিনবিউম প্যাগোডা যে পূজা মণ্ডপ ITI মোড়ে, সেই সিনবিউম প্যাগোডা পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করলাম। ভেতরের অংশ জাস্ট তাক লাগানোর মতন। আমাদের উইলিয়াম সরকার মহাশয় শিল্পী যেমনটা বলেছিলেন আর কি, ভেতরের অংশে পাটকাঠি ফেলে দেওয়া কদবেলের খোল এবং আইসক্রিম চামচ এবং দই চামচ, বিভিন্ন রকম ফেলে দেওয়া যে চামচ, সেই চামচ ব্যবহার করা হবে এবং ভেতরে কিন্তু হস্তশিল্পের কাজ থাকবে তো, এবং পাহাড়ি ফুলের কাজ থাকবে এবং তার পাশাপাশি কিন্তু ফাইবার কাস্টিংয়েরও কাজ আমরা দেখতে পাচ্ছি। তো লাইটিংয়ে কিন্তু অসাধারণভাবে সেজে উঠেছে, নীলচে একটা রং রয়েছে লাইটিংয়ে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। চলো আস্তে আস্তে এবার আমরা একটু ভেতরের অংশে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরের চমক।
দু হাত জুড়ে তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
আমি নিঃসন্দেহে বলতে পারি, তোমরা যখন এই পূজা মণ্ডপের ভেতরে লাইন দিয়ে ভেতরে ঢুকবে আর কি, তখন এই পূজা মণ্ডপ থেকে কিন্তু আর বেরোতে ইচ্ছা করবে না, যদিও বা বের করে দেবে, কিছু করার নেই, পেছনে অনেক অনেক দর্শনার্থীরা থাকে, সে কারণে কিন্তু আমাদের বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, ভেতরের অংশে এখনও পর্যন্ত কিন্তু চমক রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই সকল অংশে ছোটো ছোটো ঝাড়বাতি লাগানো হয়েছে, সেগুলো কিন্তু জ্বালানো এখনও পর্যন্ত বাকি রয়েছে। এবার চলো দেখাচ্ছি, দেখো একবার জাস্ট ওয়াও লেভেলের কতটা সুন্দর আলোকসজ্জা। এবং তার পাশাপাশি আমরা যেটা বলেছিলেন আর কি উইলিয়াম সরকার মহাশয়, যে পাটকাঠি এবং ফেলে দেওয়া কদবেলের খোল, এছাড়া দই চামচ, আইসক্রিম চামচ, সেই সমস্ত দিয়ে এখানে ভেতরে কারুকার্য করা হবে। বিগত বছর আমরা দেখেছিলাম ঝিনুকের কাজ, আর এই বছর দেখতে পাচ্ছি এই ধরনের বেশ কিছু কাজকর্ম করা হয়েছে। এবং এখানে কিন্তু যেহেতু বৌদ্ধ প্যাগোডা তৈরি করা হয়েছে, সে কারণে কিন্তু বৌদ্ধ মূর্তি ভেতরের অংশে তুলে ধরা হয়েছে বিগত বছরের মতোই, কিন্তু এবছরের কারুকার্য একটু আলাদা। এবং এছাড়াও পাহাড়ি ফুল এবং ফল ব্যবহার করা হয়েছে। এই যে এই সকল যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, পাহাড়ি ফল এবং ফুল ব্যবহার করা হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে ভেতরের অংশটা, দেখো একবার।
চতুর্থীতে তোর শুভ আগমন,
মাতৃ প্রতিমার ব্যাক সাইডে যে সমস্ত চালচিত্র, সেই সমস্ত চালচিত্র এই মুহূর্তে এনে রাখা হয়েছে মঞ্চের উপরে। এবং তার পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি লক্ষ্মী এবং গণেশ ঠাকুর এনে রাখা হয়েছে, সেটিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছি উপরের অংশে চালচিত্রও লাগানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছি এবছর একটু ভিন্ন প্রকৃতির ঠাকুর আনা হয়েছে, দেখতে পাচ্ছি।
পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমে
চালচিত্রগুলোকে কতটা কষ্ট করে এখানে এই সহযোগী শিল্পীরা সেট করছেন দেখো।
নাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে
লক্ষ্মী এবং গণেশ ঠাকুর সেট করার পর এই মুহূর্তে কিন্তু মা দুর্গা আসছে ভেতরে, দেখতেই পারছো।
গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী
দেখো কিছুটা অংশ কিন্তু মণ্ডপের ভেতরে চলে এসেছে অলরেডি।
প্রাণের স্পন্দন,
তো দেখতেই পারছো ফাইনালি কিন্তু কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এবছরের যে সিনবিউম প্যাগোডার ভেতরে যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা কিন্তু অলরেডি মা দুর্গার যে প্রতিমা তা কিন্তু ঢুকে গেল, দেখতেই পারছো। এখন কিন্তু এই মুহূর্তে সেট করা হবে।
লুমে নাসি এবার তোরা বাসন। ও মা সাথে মোদের থাক, ভরুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে পারছি মণ্ডপের ভেতরের অংশে পরবর্তী যে ঠাকুর কার্তিক এবং সরস্বতী ঠাকুরও চলে এসেছে। দেখো এখন কিন্তু সেটিংয়ের কাজ হবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাব ও কল্যাণী ব্যবসায়ী সমিতির যে মাতৃ প্রতিমা তা কিন্তু সম্পূর্ণরূপে যে সেটিংয়ের কাজ তা কিন্তু মঞ্চের উপরে হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ মানে উপরে যে চালচিত্রের কাজগুলো সম্পূর্ণরূপে সেটিং হয়ে গিয়েছে। এবছর একটু ভিন্ন প্রকৃতির মাতৃ প্রতিমা হয়েছে। তো বিগত বেশ কিছু বছর আমরা দেখেছিলাম একটু সাবেকি, মানে সম্পূর্ণরূপে সাবেকি মাতৃ প্রতিমা তৈরি হয়েছিল। আর এবছর দেখতে পাচ্ছি সাবেকি এবং থিমের মেলবন্ধনে একটু অন্যরকম একদম ভিন্ন স্বাদের মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখনই এতটা সুন্দর লাগছে, যখন এরপরে স্বর্ণালঙ্কারে সজ্জিত হবে মাতৃ প্রতিমা তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে।
অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক। অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক। আশীর্বাদ মাথায় রাখ ওদের লুমিনাসে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে তুই।
কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে আমি এসেছিলাম দুপুর তখন 2:16 বাজে, আর এখন কিন্তু 2:30 বাজতে যায়, মানে রাত 2:16 ক্রস করে গিয়েছে, মানে একদম মধ্যরাত যাকে বলা যেতে পারে। মধ্যরাতে ঠাকুর এনে সেই ঠাকুর সেট করা থেকে শুরু করে শোভাযাত্রা সমস্ত কিছুই তোমাদেরকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। মানে দুপুরবেলায় আসার কথা ছিল, কিন্তু এলো কিন্তু একদম মধ্যরাতে, বুঝতে পারছো? তাহলে মানে আমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়ে তারপরে কিন্তু ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে হয়, কিছু করার নেই। পুজো আসলে আমাদের এটা একটু মেনে নিতে নিতে অভ্যেস হয়ে গিয়েছে। তো যাই হোক, অনেকটা কষ্ট করে এই ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দাও। আর খুব তাড়াতাড়ি ফিরছি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই, জয় মা দুর্গা।